শচীমাতা কৃষ্ণ নিমাই কোলে।
বিদায়ী সাংসদ নবদ্বীপ বিধানসভা এলাকার জন্য কিছুই করেনি। নবদ্বীপের নদী ভাঙন রোধ সহ মঠ মন্দিরের সংস্করণ করে নতুন রূপদানের মানুষের প্রত্যাশাকেই গুরুত্ব দেব। নবদ্বীপে প্রচারে এসে বললেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী। একাধারে চলছে গ্রীষ্মের দাবদাহ, এর ওপর শুরু হয়েছে লোকসভা নির্বাচনের প্রচার কর্মসূচি। তবে প্রকৃতির উত্তাপকে পেছনে ফেলে নির্বাচনী প্রচারের উত্তাপই ছড়িয়ে দিচ্ছে সকল রাজনৈতিক দলের তরফে। আগামী তেরোই মে অন্যান্য কেন্দ্রের সাথে নির্বাচন অনুষ্ঠিত হবে রানাঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। তাই হাতে খুবই কম সময় ঠিক তাই হাতে সময় খুবই কম, আর এর মধ্যে প্রচারে ঝাঁপিয়ে পড়েছে সব রাজনৈতিক দল। তেমনি বুধবার নদিয়া নবদ্বীপ শহরে দিনভর প্রচারে কার্যত ঝড় তুলল তৃণমূলের প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী। এদিন সকালে প্রথমে শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর মহাপ্রভুর জন্মস মন্দিরে পুজো ও মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে প্রচার কার্য শুরু করে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, ব্লক সভাপতি কল্লোল কর, শহর যুব তৃণমূলের সভাপতি সুজিত সাহা সহ সংগঠনের বিভিন্ন স্তরের অসংখ্য নেতৃত্ব ও কর্মী সমর্থক। মন্দিরে পুজো দেওয়ার পর মহিলারা উলুধ্বনি ও শঙ্খধ্বনি সহ পুষ্পবৃষ্টির মাধ্যমে তাকে স্বাগত জানায়। এরপর বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় জনসংযোগ করেন। জনসংযোগের সমগ্র পথেই রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা মহিলারা উলুধ্বনি, শঙ্খধ্বনি ও সহ পুষ্পবৃষ্টি করে। এছাড়াও এদিন তিনি মহাপ্রভুপাড়া ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে পুজো দিতে যান। সেখানেও তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিল অসংখ্য সাধু সন্ত সহ ভক্ত। তারা খোল কর্তার হরিনাম সহ তাকে স্বাগত জানায়। সেখানেই খোলের ও হরিনামের তালে মেতে ওঠেন ডক্টর মুকুটমণি অধিকারী সহ সকলেই।
এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, নবদ্বীপ শহরে সাধারণ মানুষ সহ অসংখ্য ভক্ত আজ এই কর্মসূচিতে উপস্থিত হয়েছে, এতে তিনি আপ্লুত। পাশাপাশি তিনি আরও জানান, নবদ্বীপ বিধানসভা এলাকার জন্য বিদায়ী সাংসদ কিছু করেনি। নবদ্বীপ একটা ধর্মীয় মন্দির নগরী, পুরাতন প্রাচীন শহর। গঙ্গা ভাঙন এখানের একটা বড় সমস্যা। এছাড়াও শহরের মঠ মন্দিরগুলোকে সংস্করণ করানো প্রয়োজন, আর এটা শহরের সকলের দাবি। আমি এই দুটোকে গুরুত্ব দিয়ে অবশ্যই দেখব।
মন্দিরে, মঠ মন্দিরে আমরা গেছি সকাল থেকে এবং মহাপ্রভু শ্রী কৃষ্ণের আশীর্বাদ নিয়ে আমরা কিন্তু আজ শ্রী রাধার আশীর্বাদ নিয়ে আমরা কিন্তু আজ ভোট প্রচারে অবতীর্ণ হয়েছি এবং নবদ্বীপের মানুষের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক রাজনীতির ঊর্ধ্বে উঠেই আমার আছে এবং এই এলাকার সনাতনী চিন্তাভাবনার মানুষ তারা কিন্তু দুহাত ভরে আশীর্বাদ করছেন। আপনারা দেখেছেন যে কাতারে কাতারে ভক্তরা তারা কিন্তু আজকে বেরিয়ে এসছেন এবং সকলের সাথে আমার কথা হচ্ছে, উনি ওনারা আশীর্বাদ বর্ষণ করছেন।
এখানকার মানুষ কি চাইলেন আপনার কাছে যেটুকুনি কথা?
এখানকার মানুষ ধামের সার্বিক উন্নতি, বিগত দিনে বিদায়ী সাংসদ বিজেপির যে সাংসদ জগন্নাথ সরকার, তিনি এই ধামের শুধু ধাম নয় নবদ্বীপ বিধানসভার জন্য একটিও টাকা খরচা করেননি এবং রানাঘাট লোকসভায় তার কোনো কাজের কোনো নমুনা আমরা দেখতে পাইনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই নবদ্বীপের প্রিয় নাগরিকবৃন্দ সকলের একটাই প্রত্যাশা যে নদী ভাঙন সহ মঠ মন্দিরের সংস্কার, এই পুণ্যভূমিকে আরও মডার্ন রূপ দেওয়ার যে দাবি তাকে আমি বাস্তবে রূপায়িত করব। তৃণমূলের।
এছাড়া তিনি বিকেলে নবদ্বীপ আদালতে গিয়ে আইনজীবী সহ আদালতে উপস্থিত সকলের জন্য সৌজন্য বিনিময়ও করেন। দুপুরের আহারের বিরতির পর এদিন বিকেলে আবারও জনসংযোগ কর্মসূচি ও পথসভা আয়োজিত হয় শহরের প্রতাপনগর ফাঁসিতলা এলাকায়। সব মিলিয়ে এদিনের তৃণমূলের দিনভর প্রচার কর্মসূচিতে দলীয় কর্মী সহ সাধারণ মানুষের উপস্থিতি ও উৎসাহ যেভাবে ছিল, তাতে এখনও পর্যন্ত প্রচারে তৃণমূল যে বিরোধীদের অনেকটাই পেছনে ফেলে দিল তা বলাই বাহুল্য।
মাতরম। মায়েরা প্রত্যেকে উলুধ্বনি দিয়ে স্বাগত জানাবেন, মায়েরা প্রত্যেকে উলুধ্বনি দিয়ে স্বাগত জানাবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ডাক্তার মুকুটমণি অধিকারী স্বাগতম, ডাক্তার মুকুটমণি অধিকারী স্বাগতম, ডাক্তার মুকুটমণি অধিকারী স্বাগতম। এই সকাল সকাল ভোট দিন।